আরে শফিক বন্ধু, একটা মেয়ে না অনেকদিন থেকে একটা ভালো do partner খুঁজতেছে, আর তোরও তো কোনো do partner নাই, তুই কি তাহলে ওই মেয়েটারে do partner বানাবি?
হ্যাঁ বন্ধু, মেয়েটা যদি ভালো হয় তাহলে ওকে ডুও পার্টনার বানাবো। আচ্ছা আমি ওকে একটা টেস্ট নিব, আমি একটা বট ড্রেস আপ পরতেছি, এরপরে তুই ওকে ইনভাইট দিবি।
ওকে বন্ধু ঠিক আছে, তাহলে আমি ওর ইনভাইট করতেছি।
কি অবস্থা রাতুল ভাইয়া? আপনাকে না বললাম আমার একটা ভালো do partner খুঁজে দিতেন।
আরে জান্নাত, আমার কাছে তো কোনো ভালো প্লেয়ার নাই, আমার এই শফিক বন্ধু আছে, ওরও কোনো ডু নাই, তুমি কি ওরে ডু বানাবা?
কি বলেন রাতুল ভাই, এই বটরে আমি আমার ডু বানাবো? লল ভাই।
আরে জান্নাত, তুমি এসব কি বলতেছো? তুমি কি চিনো ওরে? ওকে তুমি কি জানো?
আরে বন্ধু তুই কিছু বলিস না, তুই থাম, আমি দেখতেছি। আরে জান্নাত প্লিজ তুমি আমার ডুও হয়ে যাও না প্লিজ।
ভাই লল, তোর কাছে কি কোনো ভালো ড্রেস আপ আছে? তুই আসছিস আমার do partner হইতে।
ও আচ্ছা, ডুও পার্টনার হইতে তাহলে ড্রেস আপ লাগে তাই না? আচ্ছা রাতুল বন্ধু এক মিনিট দাঁড়া, আমি গ্রুপ থেকে বেরোয় আবার আসতেছি।
ও ভাই, বিগ ফ্যান বিগ ফ্যান, আপনি কি আমার do partner হবেন?
পাতার নাম পুদিনা, তোমার মতো মেয়েকে আমি।